আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে, যেটা 2010। যারা মাল্টি ফাংশন কিনতে চান এবং মোটা পেপার প্রিন্ট করবেন 300 গ্রাম পর্যন্ত, এই প্রিন্টারটা কিন্তু বেস্ট প্রিন্টার। এবং ক্যানন প্রত্যেকটা প্রিন্টারই সবচেয়ে বেস্ট প্রিন্টার, যেগুলো মোটা পেপার প্রিন্ট করা যায় 300 গ্রাম পর্যন্ত। ক্যানন থেকেও কিন্তু মোটা পেপার, সরি ইপসন থেকেও মোটা পেপার ক্যানন করতে পারে। তো এর জন্যই ক্যানন প্রিন্টার কিন্তু হেভি প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্টার এবং ভিয়েতনামের প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং 2010 আমরা সেরা অফার প্রাইস করে দিব। যারাই নিতে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটারই প্রিন্টারে কিন্তু এখন এক সেট করে কালি আছে, যখন কালি শেষ হয়ে যাবে অরিজিনাল কালি আমাদের কাছ থেকে নিতে পারবেন, মেড ইন ইন্ডিয়ান কালি নিতে পারবেন, স্প্লাজেট, দুইটা ব্র্যান্ডেরই কালি আমাদের কাছে আছে। অরিজিনালটাও সেম, তো অরিজিনাল ভালো কোয়ালিটির প্রিন্ট হবেই, স্প্লাজেটও কিন্তু সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। তো G2010 কী কী আছে আমি একটু বলে দিই। এটা প্রিন্ট স্ক্যান কপি, শুধু লিগেল প্রিন্ট করতে পারবেন দলিত সাইজ, যেটা স্ক্যান A4 হবে, কপি A4 হবে। ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে 7000। এখন কিন্তু প্রিন্টারের সাথে এক সেট কালি আছে, যখন শেষ হয়ে যাবে তখন আমাদের কাছ থেকে অরিজিনাল কালি নিতে পারবেন বা স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান এই কালিটাও নিতে পারবেন। তো দোনোটার প্রাইসে আমি বলে দেব। এবং প্রিন্টার যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ। এবং আমাদের প্রোডাক্ট কিন্তু ইনটেক অরিজিনাল প্রোডাক্ট, 1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো এটা ভিয়েতনামের প্রোডাক্ট G2010, এটা প্রিন্ট স্ক্যান কপি। যারা ভালো মানের প্রিন্টার কিনতে চান ক্যাননের বিকল্প নাই। ক্যানন কিন্তু খুবই ভালো মানের প্রিন্টার, মোটা পেপারও 300 গ্রাম পর্যন্ত প্রিন্ট করতে পারে। তো ইপসন থেকে বেটার কোয়ালিটি ক্যানন। ক্যাননে কিন্তু আমাদের অনেক মডেল প্রিন্টার আছে, যেটা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। তো আমাদেরকে কল দিবেন, যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে, আমরা সব ব্র্যান্ডের প্রিন্টার করে থাকি। তো G2010 এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 14,500 টাকা। যেহেতু বলছি আমরা সেরা অফার প্রাইস করে দেব, এটার প্রাইস থাকবে 14,500 টাকা। এটা 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা অরিজিনাল কালিটা একটু শো করে দিই। এটার কিন্তু কালির মডেল হলো 790, আরও অনেক মডেল কালি আছে 790। তো এটা আমাদের 790, এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল 3000 টাকায়। এটার ফুল সেটটা 790 নিতে পারবেন 3000 টাকায়। এটা কিন্তু কালি অনেক মডেলে চলে 790, G4010, G3010, G2010, G1010, তারপরে 1000-এ চলে, 2000-এ চলে আগের মডেল। তো এই প্রত্যেকটাই কিন্তু 790 অরিজিনাল কালিটা থাকবে। এই কালিটা কিন্তু জাপানি, মেড ইন জাপান।
তো কালি অরিজিনাল যারা যখনই নেবেন দেখবেন মেড ইন জাপান, প্রিন্টার থাকবে ভিয়েতনামের প্রোডাক্ট। তো কালির প্রাইস থাকবে অরিজিনাল 3000 টাকা। প্রিন্টারে কিন্তু এখন এক সেট আছে, এখন নিতে হবে এমন না, যখন কালি প্রিন্ট করতে করতে শেষ হয়ে যাবে আমাদের কাছ থেকে অরিজিনাল কালি নিতে পারবেন। ফুল সেট থাকবে 3000 টাকা। তো অরিজিনালটা দেখিয়ে দিলাম। স্প্লাজেট, স্প্লাজেটও কিন্তু খুব ভালো মানের কালি, এটা মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড। তো এটাও ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়। এই ফুল সেটটা যারা খরচ কমাতে চান 50% থেকেও বেশি খরচ কমে যাবে, 70%-এর মতন। তো আপনারা এটা নিতে পারেন। এটা ফুল সেটটা থাকবে 1300 টাকায়। কেউ ব্ল্যাক চাইলে ভেঙে নিতে পারবেন, দোনোটারই অরিজিনালের চাইলেও ব্ল্যাক নিতে পারবেন, কালারও চাইলে ব্ল্যাক নিতে পারবেন, কিন্তু কালারগুলি আমরা ভেঙে দিতে পারবো না। তো এই ফুল সেট থাকবে স্প্লাজেট 1300 টাকা, অরিজিনাল কালি থাকবে 790, 3000 টাকা। প্রিন্টারের প্রাইস থাকবে 2010, এটার প্রাইস থাকবে 14,500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ সবচেয়ে সেরা অফার প্রাইসে আমরা দিচ্ছি। তো আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।